জাতীয় পার্টি এক মহাসচিব বলছেন কি শামীম পাটোয়ারি নাকি নাম, বিএনপির এখন জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে।
এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির।
প্রয়াত রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠিত রাজনৈতিক দল জাতীয় পার্টির এখনো ঘরে বাইরে সংকট। গত 4 মেয়াদের শাসনামলে আওয়ামী লীগের সঙ্গে নানাভাবে সমীকরণে ভোট করায় সে দলটির মতো জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি জোরালো হচ্ছে।
আগামী বছরের শুরুতে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যে নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে পুরো দেশ। পাশাপাশি 4 বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের আমেজ বইছে সবখানে। অন্যদিকে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে, যেটা নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এর মধ্যে আবার সেনাপ্রধান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করলেন, পাশাপাশি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে আঁচ করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এনসিপি জামাত নির্বাচনকে কেন্দ্র করে যে বর্তমান রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়েছে তারই আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক মন্ডলী, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, একে অপরকে কটাক্ষ করে কথা বলা থেকে শুরু করে ডক্টর শেখ হাসিনা কখন আবার দেশে কামব্যাক করবে এবং কারা আবার নতুন করে ক্ষমতায় আসতে যাচ্ছে বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, তার এই সকল কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদের অসংখ্য।
জাতীয় পার্টি এক মহাসচিব বলছেন কি শামীম পাটোয়ারি নাকি নাম, বিএনপির এখন জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে।
এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির।
ভাই, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, আপনি কিসের দায়ের কথা বলছেন? আপনারা কারা? যখন ইলিয়াস আলী গুম হয় তখন কোথায় ছিলেন? যখন চৌধুরী আলম গুম হয় তখন জাতীয় পার্টি কোথায় ছিল? যখন সাইফুল ইসলাম হিরু গুম হয় তখন জাতীয় পার্টি কোথায় ছিল? যখন সুমন গুম হয়, জাকির গুম হয়, ছাত্র নেতারা, যুব নেতারা, তখন জাতীয় পার্টি কোথায় ছিল? তখন তো 2014-এর নির্বাচনে ভোট কেন্দ্রে কোনো ভোটার নেই, সেখানে কুকুর, বিড়াল, গরু, ছাগল ঘুরে বেড়াচ্ছে। সেই নির্বাচনে যাব না যাব না করতে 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 আপনারা গেলেন। আপনারা 2018 সালে বিএনপি নির্বাচনে যাওয়ার ঘোষণা দেওয়ার পর প্রায় 45 জন প্রার্থীকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। অর্থাৎ শেখ হাসিনা বিএনপি নির্বাচনে আসুক সেটা চাইনি, সেই প্রমাণ আবারও করে মানে আমরা অংশগ্রহণ করে দেখানো হলো। সেদিন জাতীয় পার্টি কি ভূমিকা রেখেছে? 2024 সালের আগে আমি আগেও বলেছি, জিএম কাদের সাহেব তিনি ইন্ডিয়ায় গেলেন, এখানে সাংবাদিকরা প্রশ্ন করলো আপনাকে কি কথা হলো? বলছে না, ওদের সাথে কথা হয়েছে, আমি ওদের পারমিশন ছাড়া কথা বলবো না। এই দল জাতীয় পার্টি যে যে দেশের সাথে গেছেন কি নির্বাচনে অংশগ্রহণের জন্য আপনাকে নির্দেশ দিয়েছেন, এটা পাবলিক সবাই জানে, সেটাও আপনি তাদের অনুমতি ছাড়া বলতে পারবেন না। তো আপনি কি ভারতের কোনো রাজনৈতিক দল না বাংলাদেশের রাজনৈতিক দল? এই আপনাদের মেরুদণ্ড, এই আপনাদের নীতি, এই আপনাদের আদর্শ, এই আপনাদের চরিত্র। আমরা কোনো মব সংস্কৃতিতে বিশ্বাস করি না। যে কে রাজনীতি করবে না করবে ওটা আইনের ব্যাপার, ওটা সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সংস্কৃতি তৈরিও করেনি, উচ্ছৃঙ্খল জনতাতন্ত্রে বিশ্বাসী নয় বিএনপি। কিন্তু বিএনপি তো অ্যানালাইসিস আছে, একটা বিশ্লেষণ আছে, জাতীয় পার্টির ভূমিকা কি ছিল, আরো অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কি ছিল। এই ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে, কারা 16 বছর জনগণের লক্ষ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছে, কারা এই দেশকে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠিত করার সিল দেওয়ার দায়িত্ব পালন করেছে, তার মধ্যে একটি হচ্ছে জাতীয় পার্টি। আপনারা কুলিং, আপনারা কি বলে একটা কুলিং টাইম চান, যে শেখ হাসিনা নাকি 2008 সালে 9 সালে ক্ষমতায় এসে 2 বছর একটা কুলিং টাইম দিয়েছিলেন, তারপরে টর্চার করেছে। বিএনপি কখনো টর্চারে বিশ্বাস করে না। কুলিং টাইম আবার কিসে, আর টর্চার বা কিসে? বিএনপি তো ক্ষমতাই নেই, এখন তো নির্বাচনই হয়নি। বিএনপি কখনো কোনোভাবে কোনো অবস্থাতেই বেআইনি কোনো ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এটাতে বিশ্বাসী নয়। কারণ নিজেরা আমাদের জীবন দিয়ে আমরা প্রত্যেকে ভুক্তভোগী, প্রত্যেকে যারা বসে আছেন বা সামনে বসে আছেন, সর্বনিম্ন 50টা, সর্বোচ্চ 500টা মামলায় আমরা প্রত্যেকেই আক্রান্ত। তো আমরা নিজেরা যেখানে আক্রান্ত, আমরা অন্য কেউ অত্যাচারিত হোক, অন্য কেউ লাঞ্ছিত হোক, নির্যাতিত হোক, সেটা আমরা চাই না। কিন্তু যারা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে তাদের বয়ানের সাথে গলায় সুর মিলিয়ে যারা কাজ করেছে, তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে, যেটা নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এর মধ্যে আবার সেনাপ্রধান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করলেন, পাশাপাশি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করলেন তিনি। একই দিনে দুজনের সঙ্গে দেখা করলেন সেনাপ্রধান। অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ দুজনের সঙ্গে যখন সেনাপ্রধান বৈঠক করলেন, তাতে দেশে যে কিছু একটা ঘটতে চলেছে সেটা বলাই বাহুল্য। কেন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন সেনাপ্রধান, সেই প্রশ্ন যেমন উঠছে, ঠিক একইভাবে এই বৈঠকগুলি থেকে কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা সেটা নিয়েও জল্পনা ছড়িয়েছে। সব থেকে আলোচনা চলছে সেনাপ্রধান নাকি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে দেশের জরুরি অবস্থা চালু করার পরিকল্পনা করছেন। কিন্তু সেই বাস্তবতা কি আদেও রয়েছে বাংলাদেশে? পরিস্থিতি কি নিয়ন্ত্রণের বাইরে?
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক করেছেন সেটা নিয়ে নানা রকম আলোচনা চলছে। প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে ব্যাখ্যা করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। তিনি বলতে চেয়েছেন, প্রধান বিচারপতি আগামী ডিসেম্বরের মধ্যেই অবসরে চলে যাচ্ছেন। এদিকে তত্ত্বাবধায়ক সরকার গঠন হলে তার প্রধান হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। সেক্ষেত্রে প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার পরিকল্পনা করছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এমনটাই মন্তব্য করার চেষ্টা করেছেন তিনি। এদিকে আইএসপিআর এর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, সেনাপ্রধান বৈঠক করেছেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে এবং বলা হয়েছে সেনাপ্রধানের যে চীন সফর সেটার বিষয়ে অবগত করার জন্য এই দুজনের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এর পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। আর এই বৈঠক ঘিরে নানা রকম বক্তব্য রাখছেন বাংলাদেশের বহু মানুষ। কেউ বলছেন সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে দেশে জরুরি অবস্থা চালুর পরিকল্পনা করছেন, মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন। কিন্তু সেই পরিস্থিতি কি তৈরি হয়েছে দেশে? কারণ সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার সঙ্গে ফাটল তৈরি হয়েছিল, এমন একটি বিষয় উঠে এসেছিল। কিন্তু পরে দেখা গিয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের যে দূরত্ব সেটা একেবারেই নেই। তাহলে কেন সেনাপ্রধান জরুরি অবস্থা চালু করবেন রাষ্ট্রপতিকে দিয়ে? এমন প্রাসঙ্গিক প্রশ্ন তো উঠবেই। অন্যদিকে আদেও রাষ্ট্রপতির জরুরি অবস্থা জারি করার অবস্থা রয়েছে কিনা সেটা একবার জানা উচিত। ঠিক কি বলছে সংবিধান? জানা যাচ্ছে মন্ত্রী পরিষদের অনুমোদন এবং প্রধানমন্ত্রীর অনুস্বাক্ষরের ভিত্তিতে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন দেশে, কিন্তু তা না হলে জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন না।